ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশি ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। কচি মুখে শাহাদতের বাণী শিশু নাই। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সবই গুনাহে পেল মাফি। আজকে যত পাপি ও তাপি সবই গুনাহে পেল রে মাফি। দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ছোট্ট বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও।
আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিও যদি দেখতে চাও তাহলে স্ক্রিনে এই দুটি ছবি যে কোনো একটিতে ক্লিক করে দাও।